আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য বাসমতি চাল দিয়ে রান্না করুন। দেখে এসে কীভাবে রান্না করতে হয়। ফার্স্টে কিছু মুরগি নিয়ে তেজপাতা, লবণ, মরিচ, আদা বাটা দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এগুলো নেমে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। এরপরে মশলা, হলুদ, মরিচ, আদা, লেবুর রস দিয়ে মেখে এরপর টক দই, আটা দিয়ে ভালোভাবে মেখে এখন তেলের উপর একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি আমি হালকা ভেজে। তারপরে এই তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, মরিচ ভালোভাবে নেড়ে আদা বাটা, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো, লবণ, জিরে, টক দই দিয়ে ভালোভাবে নেড়ে ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে পানি সিদ্ধ করা পানিগুলো ঢেলে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর বাসমতি চাল দিয়ে দিচ্ছি, কিছু বসিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে আমি দিয়ে দিচ্ছি কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে নামিয়ে ফেলে হয়ে যাচ্ছে আপনাদের বিরিয়ানি। খেয়ে ফেলেন মজাদার বিরিয়ানি। আল্লাহ হাফেজ।